আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। Abu জুরআ দামেস্কি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে তাওরাত কিতাব হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ওপর 6 রমজানে অবতীর্ণ হয়। এর 482 বছর পর হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের ওপর জাবুর নাজিল হয় 12 রমজানে। এর 1050 বছর পর 18 রমজানে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের ওপর ইনজিল অবতীর্ণ হয় এবং 24 রমজানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কুরআন মাজিদ নাজিল হয়। সূরা বাকারায় 185 নম্বর আয়াতে বলা হয়েছে, রমজান মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। ইবন জারির রহমতুল্লাহ আলাইহি তার ইতিহাস গ্রন্থে লিখেছেন যে 30 বছর বয়সকালে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইনজিল অবতীর্ণ হয় এবং 33 বছর বয়সের সময় তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়। ইসহাক ইবন বিশর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা হজরত ঈসা ইবন মারিয়ামের নিকট যে ওহী প্রেরণ করেন তা হলো, হে ঈসা, আমার নির্দেশ পালনে কঠোরভাবে চেষ্টা করো, হীনবল হইও না, আমার বাণী শ্রবণ করো ও আনুগত্য করো। হে ঈসা, তুমি এক পবিত্র সতী কুমারী ও তাপসী নারীর সন্তান, পিতাবিহীন তোমার জন্ম। বিশ্ববাসীর নিদর্শন স্বরূপ আমি তোমাকে সৃষ্টি করেছি, সুতরাং আমারই দাসত্ব করো, আমার ওপরেই ভরসা রাখো, সর্বশক্তি দিয়ে আমার কিতাবের অনুসরণ করো। সুরিয়ানি ভাষাভাষীদের নিকট কিতাবের বস্তুখানা ব্যাখ্যা করে শোনাও। তোমার সম্মুখে যারা আছে তাদের কাছে আমার বাণীগুলো পৌঁছিয়ে দাও। আমি মহাসত্য, চিরঞ্জীব, চিরস্থায়ী ও অক্ষয়। লোকজনের কাছে প্রচার করবে যে আরবের উম্মি নবীকে সত্য বলে জানবে। তিনি হচ্ছে উষ্ট্রারোহী, পাগড়িধারী, বর্মাধারী, জুতা পরিধানকারী এবং লাঠি ব্যবহারে অভ্যস্ত। তিনি বলেন, আয়তলোচন, প্রশস্ত কপাল, উজ্জ্বল চেহারা, কোকড়ানো চুল, ঘুয়ানো দাড়ি, জোড়া ভুরু, উঁচু নাক বিশিষ্ট। তার সামনের দাঁতগুলোতে সামান্য ফাঁক থাকবে। থুতনির ওপরের ও ঠোঁট সংলগ্ন ছোট দাড়ি হবে দৃশ্যমান। তার ঘাড় হবে রৌপ্য পাত্রের মতো উজ্জ্বল। তার হাসুলির হাড় দুটি হবে যেন প্রবাহমান স্বর্ণ। তার বুক থেকে নাভি পর্যন্ত কালো পশমের রেখা থাকবে। এই রেখা ব্যতীত পেটে বা বুকের অন্য কোথাও চুল থাকবে না। তার হাতের তালু ও পায়ের তলা হবে মাংসল। কোনো দিকে তাকালে পূর্ণ দৃষ্টিতে তাকাবেন। হাঁটার সময় মনে হবে সম্মুখে ঝুঁকে যেন নিম্ন দিকে নেমে আসছেন। ঘর্মাক্ত অবস্থায় দেখলে মনে হবে যেন চেহারার ওপরে মুক্তার দানা ছড়িয়ে দেওয়া হয়েছে এবং মিশকের ঘ্রাণ চারিদিকে ছড়াচ্ছে। তার পূর্বেও কাউকে এমন দেখা যায়নি এবং পরেও কেউ এমন আসবে না। তার দৈহিক গঠন ও অবয়ব হবে অত্যন্ত সুশ্রী। তিনি অধিক বিবাহকারী, তার সন্তান সংখ্যা হবে কম।
এবং তার বংশধারা চলবে এক বরকতময় মহিলা থেকে। জান্নাতে তার জন্য থাকবে নির্ধারিত প্রকোষ্ঠ। প্রকোষ্ঠটি একটি প্রকাণ্ড ফাঁপা মুক্তোয় নির্মিত। সেখানে থাকবে না কোনো ক্লান্তি, থাকবে না কোনো চিৎকার ধ্বনি। হে ঈসা, তুমি শেষ জমানার জিম্মাদার হবে, যেমন জাকারিয়া ছিল তোমার মায়ের জিম্মাদার। জান্নাতে তার জন্য থাকবে সাক্ষ্যদানকারী দুটি পাখির ছানা। আমার নিকট তার যে মর্যাদা তা অন্য কোনো মানুষের নেই। তার কিতাবের নাম হবে কুরআন, ধর্মের নাম হবে ইসলাম। আমার এক নাম সালাম। ধন্য সেই যে তার সময়কাল পাবে, তার কর্মকাণ্ড প্রত্যক্ষ করবে ও তার কথা শ্রবণ করবে।